চোখে পানি আসার মতো আল্লাহর কিছু কথা যেগুলো আমরা কখনো শুনতে পাই না কিন্তু আল্লাহ আমাদেরকে প্রতিনিয়ত এভাবে ডাকেন আল্লাহ বলেন আল্লাহ আমি কি তোমাদের রব নই তাহলে আমাকে ছেড়ে তুমি কোথায় যাচ্ছ তোমাকে কে কষ্ট দিয়েছে তোমার সাথে ধোকাবাজি করেছে তোমার সাথে বেমানি করেছে তুমি কেন নিজের ক্ষতি করছো আমি কি তোমার রব নই তোমার কষ্টগুলো আমার কাছে একবার বলো আমি আল্লাহ তারা তোমাকে অবিশ্বস্তি দান করব। তোমার কষ্টগুলো মুছে দেব আল্লাহ তারা বলেন এই দুনিয়া কি তোমার আমার চেয়ে বেশি প্রিয় আমি যে তোমায় সৃষ্টি করেছি তুমি কি দেখো না প্রতিদিন তোমার গুণাগুলো আমার কাছে পৌঁছে যায় ফেরেস্তারা যখন বারবার বলে হে আল্লাহ তোমার ওই বান্দা বারবার গুণা করছে তোমার সাথে নাফরমানি করছে এরপরেও যে তোমার গুণাগুলো লিখি না আমি ফেরেস্তাদের কথা শুনিও না আমি ধৈর্য ধারণ করি কবে তুমি আমার দিকে ফিরে আসবে তুমি এত গুণা করার পরেও আমি তোমার রিজিক বন্ধ করে দেই নাই বরং আমি প্রতিদিন তোমার জন্য তোমার পথ সহজ করে দেই তোমাকে খাওয়াই তোমাকে পড়াই তোমাকে নিঃশ্বাস দেই তোমাকে কত সুন্দর করে পরিচালনা করছি তুমি কি এগুলো দেখো না এভাবে আল্লাহ তাআলা প্রতিহত আমাদেরকে ডাকছেন কিন্তু আমরা দুনিয়ার মুখে পড়িয়া সব কিছু ভুলে গেছি আল্লাহ তাআলা শুনছি না